আসসালামু আলাইকুম। অসুস্থ তোফায়েল আহমেদকে নেওয়া হলো দিল্লির হাসপাতালে। চলুন এই সংসদ সদস্যর বিস্তারিত খবর দেখা যাক। আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য ও সাবেক মন্ত্রী তোফায়েল আহমেদ শারীরিকভাবে অসুস্থ। শুক্রবার সকালে তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে ভারতের রাজধানী দিল্লিতে নেওয়া হয়েছে। এদিন বেলা এগারোটায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটি দিল্লির উদ্দেশ্যে ছেড়ে যায়। তোফায়েল আহমেদের পারিবারিক একটি সূত্র জানায়, এর আগে তোফায়েল আহমেদের হার্টে রিং বসানো হয়েছিল, সেটির চেক আপের জন্য তাকে দিল্লিতে নেওয়া হয়েছে। বৃহস্পতিবার তাকে বৃহস্পতিবার থেকে তিনি কিছুটা অসুস্থ বোধ করছেন বলেও সূত্রটি জানায়। তোফায়েল আহমেদের জামাতা ডাক্তার তহিদুজ্জামান এ তথ্য নিশ্চিত করে বলেন, উনি হাতে একটু কম শক্তি পাচ্ছেন, তাই উন্নত চিকিৎসা ও চেক আপের জন্য তাকে দিল্লি নেওয়া হয়েছে। তোফায়েল আহমেদকে দিল্লির মেদান্তা হাসপাতালে ভর্তি করা হবে। প্রসঙ্গত, সাতাত্তর বছর বয়সী প্রবীণ রাজনীতিবিদ tofail Ahammed পাঁচবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। এর আগে বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন ভোলা এক আসন থেকে নির্বাচন করা ক্ষমতাসীন আওয়ামী লীগের সিনিয়র এই রাজনীতিক।